আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। তো এই মূল্যায়নে তোমাদের আমি তোমাদেরকে যে সাজেশনটা দিব সেটা হলো এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে যেটা দেওয়া হয়েছে সেখান থেকে আমি তোমাদেরকে সাজেশনটা দিব। তো আমি আশা করি তোমরা জানো এই ডিজিটাল প্রযুক্তির কত থেকে কত নম্বর পেজ পর্যন্ত তোমাদের এই মূল্যায়নে নেওয়া হবে। তো তোমরা এখান থেকে একটু দেখো, ডিজিটাল প্রযুক্তি 1 থেকে 75 নম্বর পেজ, মানে এই পেজগুলোর মধ্যে থেকে তোমাদের এই মূল্যায়নটা অনুষ্ঠিত হবে। তো আমরা যদি এই বইটা একটু দেখি, দেখো এই যে বই, এখানে তথ্য যাচাই অভিযান, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, এই তিনটা অধ্যায় কিন্তু তোমাদের রয়েছে। মানে এই তিনটা অধ্যায়ের মধ্যে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সুতরাং এই তিনটা অধ্যায় তোমরা অবশ্যই ভালো করে পড়বা। এর মধ্যে থেকে তোমরা কোনগুলা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা, ইনশাল্লাহ আমি এই ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখাবো। তো এখানে দেখো তোমাদের এই এখানে কি বলা হয়েছে মূল্যায়নে পরিশিষ্ট 2-এ, দেখো পরিশিষ্ট 2। তো এখান থেকে তোমাদের প্রথম যে অধ্যায় তথ্য যাচাই অভিযান, এখান থেকে তোমরা পড়বা সেশন 1 এর কাজ ছক 1.1। আমি জাস্ট তোমাদের এইগুলা বলে যাচ্ছি, তোমরা বইটা বের করলে বুঝতে পারবা। যেমন সেশন 1 এর ছক 1.1, অর্থাৎ তোমরা এই বইটা যদি বের করো তো দেখো এই যে সেশন 1, এখানে সেশন 1, তো এখান থেকে তোমাদের এই যে দেখো ছক রয়েছে, ছক 1.1, এইটা তোমাদের পড়তে হবে। তো সেইটা এখানে তোমাদেরকে বলা হচ্ছে, তোমরা বইটা বের করলে অবশ্যই সেটা বুঝতে পারবে। এরপরে সেশন 2 ছক 1.3, সেশন 3, সেশন 6 এবং 7 চিত্র রয়েছে এই চিত্র অনুযায়ী। এরপরে সেশন 6 7, এরপরে সেশন 4, সেশন 1-এর ছক 1.2, তার মানে সেশন 1-এর 1.1 এবং 1.2। এই কাজগুলো তোমাদের করতে হবে প্রথম অধ্যায় থেকে। এরপরে আসো দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে, সেটা হলো ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি। এখান থেকে তোমরা পড়বা সেশন 2, সেশন 1, এরপরে সেশন 3, সেশন 6, এগুলো তোমরা পড়বা। আবার তৃতীয় অধ্যায় থেকে দেখো নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করি, সেশন 1 এর চিত্র 3.2 এবং ছক 3.2 এর বিভিন্ন নাগরিক সেবার নাম লেখা।
সেশন 3, 3-এর ছক 3.6, ঠিক আছে, সেশন 6 ও 7 এবং 8, এইগুলো তোমাদের পড়তে হবে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। অবশ্যই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা, যাতে করে সকলেই এমন ভিডিও থেকে মানে এই সাজেশনগুলো জানতে পারে।